হযরতে মুসআব মক্কার এক শাল ফিগারওয়ালা ছেলে, আতর লাগায়া লাগায়া ঘেরান সরায়। মক্কার মানুষেরা বলে, তুমি এত নামি দামি আতর লাগাইলা, এত নামি দামি পোশাক পরলা, এত শিক্ষিত ছেলে, সাবধান, মক্কার মধ্যে একটা পাগল, একটা গণক, একটা কবি, একটা কাহের রাস্তা দিয়ে কি কি গুনগুন গুনগুন কইরা যায়, সাবধান, তার কাছে যাইও না, তার কাছে গেলে তুমিও পাগল হয়ে যাবা। মুসআব ইবনে উমাইর মক্কার সম্ভ্রান্ত পরিবারের আদরের দুলাল এক সন্তান। মুসআব ইবনে উমাইর মক্কার গলিতে গলিতে আতর লাগায়া লাগায়া বিকাল বেলায় ঘোরে। এমন সময় হাতিমে কাবার পাশ দিয়া নবীজি যায়। নবী যাওয়ার পথে যেই নবীর গায়ের মধ্যে ঘেরান দিয়া ভরা, প্রেম দিয়া ভরা, নবীর গায়ের ঘ্রাণের সুবাসে মুসআবের আতর গন্ধ দুর্গন্ধ হয়ে গেছে, জামা দুর্গন্ধ হয়ে গেছে। মুসআব নবীর গায়ের ঘ্রাণে, নবীর গায়ের সুবাসে মুসআব পাগল পারা হইয়া নবীর পিছে পিছে ছুটছে। কি মাসাব কই যাও? কয় তোমরা না মানে মানা করলা। আরে কই যাই মানে ওনার গা থেকে দি জান্নাতের মেশকরাওয়া আম্বারের ঘেরান আসে। আমি এত দামি আতর লাগাইলাম, ফ্রান্সের আতর লাগাইলাম, ইডেনের আতর লাগাইলাম, আমার আতর দুর্গন্ধ ঘাম আমার আতর মেলান হয়ে গেছে। ওনার গা থেকে কি যেন মেশকো আম্বারের ঘ্রাণ আমারে পাগল পাড়া বানায় দিছে। মুসআব যাইতে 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 নবীজির কাছে যাইয়া, নবীজি হাতিমে কাবার চত্বরে যাইয়া জুব্বা পরা এতিম নবী, প্রেমওয়ালা নবী, ঘ্রাণওয়ালা নবী, মারিফতওয়ালা নবী, মোহাব্বতওয়ালা নবী, মাওলার যায়া মাওলার প্রেমে, মাওলার প্রেমের ঘেরান সরাইতেছে। নবী পরে ওয়ান নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়াত-তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর ওয়াস সাকফিল মারফু' ওয়াল বাহরিল মাসজুর। প্রেমে উতলায়, প্রেমে উতলায়, সাগরে উতলায়, সাগরে উতলায়। মাসাব হেলতেছে আর দলতেছে, মাসাব প্রেমে পাগল হইয়া হেলতেছে আর দুলতেছে আর কাঁদতেছে। নবীজি তেলাওয়াত শেষ করছে, মাসাব গ্রানে পাগল হইয়া নবীর জড়ায় ধরে বলে, নবী ও, পৃথিবীতে ফ্রান্সের আতর লাগাইলাম, কাশ্মীরের আতর লাগাইলাম, ইডেনের আতর লাগাইলাম, আপনার কোরআনের তেলাওয়াতে আপনার প্রেমে এত ঘ্রাণ আমারে পাগল পাড়া বানায় দিলেন। নবী ও, আমার এই ঘ্রাণ হৃদয়ে লাগাইয়া দেয়। মাসাব নবীরে, মুসআব ইবনে উমায়ের আদরের ধনী, আদরের দুলাল, বিভিন্নবার নবী জড়ায়া ধরিয়া, গায়ের আতর নাই, গায়ের আতরের দাম নাই, গায়ের জামার দাম নাই, ধনির আতরের দাম নাই, ধনী জামার দাম নাই, এবার নবীর মারেফতের কোরআনের প্রেমের আতর লাগাইয়া দিছে। নবীর প্রেমের আতর ঘষায় দেয়। মাসাব ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। রাত্রে উঠি আমার মাওলারে ডাক দিলে চেহারাটা ঘেরানওয়ালা হয়, কথাটা ঘেরানওয়ালা হয়। ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতাও ওয়া আকওয়ামু কিলা ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা। সব বাদ দিয়া আমার মাওলারে ডাক দিলে ডাকে মাওলার ঘেরানা। মাসাব এবার মাওলার গ্রানে পাগল হয়ে গেছে, নবীর গ্রানে ঘষা লাগিয়া, নবীর কোরআনের আতরের ঘষা লাগিয়া এবার মাসাব আতর ধনির জামা ছিঁড়ে ফেলাইয়া দিছে। ধনীরা তোরা লাগায় না, বাড়ি যেয়ে বলে মা আমি এবার মোহাম্মদের আতর লাগাইলাম। মা গো, কয় কি কস, এত দামি আতর তোরে লাগাই? কয় না না মা, আমার এই দামি আতরের সেন্ট নবীর আতরের সামনে যে মেলান হয়ে যায়। ও মা, কয় তোরে বাড়ির থেকে বাদ দিয়া দিম, তোরে বংশ থেকে বাদ দিয়া দিম, তোরে আর জামা কাপড় দিম না। কয় মা জামা কাপড় বাদ দিয়ে দাও, আতর দেওয়া বন্ধ করে দাও, খানা দেওয়া বন্ধ করে দাও, সমাজ থেকে বার করে বাদ দিয়ে দাও। কিন্তু আমি যে নবীর প্রেমে নবীর আতরের ঘ্রাণে এমন পাগল হইলাম, ও মা আমার হৃদয়ে কোরআনের আতর, নবীর প্রেমের ঘ্রাণ আমার হৃদয়টারে সুবাসিত খুশবুওয়ালা বানায় দিছে। তোমাদেরকে বাদ দিলাম, আমি আমার নবীর প্রেমে ছুটলাম। মাসাব আদরের ধনির দুলাল। এবার নবীজি মাসাবের প্রেমে পাগল, নবীজি মাসাবের প্রেমে পাগল। নবীজি মাসাবের চোখে চোখে রাখায়। নবীজি এবার মাসাবের ঘেরান দুনিয়ার কোনায় কোনায় ছড়ায়। আল্লাহু আকবার। উজানির পীর মুবারক করিম সাহেব ও আশেক লাই সাহেব যদি ফয়েজের আতর দিয়া দেয় তো ফয়েজে খুশির ছোটে সব জায়গায় আতর ছড়ায়। আমারে আশেক লাই সাহেব আতর দিয়া দিছে। মুসআব ইবনে উমাইরের সিনার মধ্যে এবার মাওলার মারেফাতের প্রেমের আতর নবীজি লাগাই দিছে। এবার মাসাবের আতর কোন জায়গায়? এবার নবীজি মাসাব রে কারিবুল কুররা, কারীদের কারি বানায় দিছে, আলেমদের মুআল্লিম বানায় দিছে, নজদে পাঠাইছে। মাসাব যাও নজদবাসীদের কাছে যেয়া কোরআনের মুহাম্মাদের আতরের ঘেরান লাগাই দাও। মাসাবরে নবীজি কারি সাহেব বানাইয়া নদ দেশে পাঠাইছে, সিরিয়াতে পাঠাইছে, ইয়ামানে পাঠাইছে, হাবশায় পাঠাইছে, জুমদানে পাঠাইছে, পাঁচ দেশে পাঠাইয়া musab ibn umair রে বলে যাও যাও, ও আদরের ধনির দুলাল, এখন আর গায়ের মধ্যে দামি জামা নাই, দামি আতর নাই, এখন গায়ের মধ্যে কোরআনের সেন্ট, কোরআনের আতর, মুহাম্মাদের ঘেরান লাগাই নিছে।
এখন দেশে দেশে যায়, দেশে দেশে যায় আর কোরআনের তালিম দেয়, দেশে দেশে যায় আর কোরআনের গেরান লাগায়। কোরআনের নবীর গায়ের এক ঘেরান, কোরআনের মারেফতের এক ঘেরান। আজকে তো ওয়াজের মধ্যে কোরআনের মারেফতের ঘেরান পাওয়া যায় না, আজকে ওয়াজের মধ্যে বদনাম পাওয়া যায়। মাসাব পাগল প্রেমে পাগল হইয়া 5 দেশে আতর ছিটাইয়া কারি বানাইছে, বিভিন্ন দেশে পাঠাইছে, এবার মদিনাতে লইয়া গেছে নবী। মাসাব নবীর প্রেমে পাগল, যাইতে যাইতে নবীরে বলে, নবী ও বদরের যুদ্ধে গেলাম, আমার কলিজাটা মানাইতে পারলাম না, ওহুদের যুদ্ধে আমারে লইয়া যান। মাসাব ওহুদের যুদ্ধে যেয়া নবীর আতর গায়ের মধ্যে ভরা, কোরআনের সেন্ট, কোরআনের ঘ্রাণ, নূর গায়ের মধ্যে ভরা। মাসাব আমার প্রেমে পাগল হইয়া, যে প্রজাপতি পাগল হয়, যে ফুল পাগল হয়, সে আলো দেখলে পাখা উড়ে দিয়া আলোর মধ্যে জীবনটারে বিলাইয়া দেয়। মাসাব ওহুদের যুদ্ধের মধ্যে নবীর প্রেমে পাগল হইয়া, কোরআনের প্রেমে পাগল হইয়া মাসাব জীবনটারে বিলাইয়া দিয়া উঠতেছে উঠতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাসাব এবার ডানা মেলে ওহুদের যুদ্ধে ওরে, মাসাবের এই হাত কাটা, মাসাবের নাক কাটা, মাসাবের কলিজা কাটা। মাসাব বলে, আমার নবীর গায়ে আঘাত দিবে, আমার নবীর এই পাশ দিকে আঘাত দিবা, ওই পাশে আঘাত দিবা, ওই পাশে আঘাত দিবা, আর আমি মাসাব থাকবো না, না না, আমার গায়ের মধ্যে নবীর আতর, নবীর ঘ্রাণ, নবীর খুশবু, আমার নবীর জন্য আমি নিজেরে বিলাইয়া দিব। মাসাব নিজেরে বিলাইয়া দিছে, শাহাদাত বরণ করছে, চেহারা ক্ষত বিক্ষত, কপাল ক্ষত বিক্ষত, হাত কাটা, শরীর কাটা। ওদের যুদ্ধের সাহাবীদের দাফন কাফনের জন্য লাশগুলি নিয়ে আসছে, কাফন দিবে, সবাই গায়ে জামা আছে। আল্লাহ নবীর আতরের পাগল, আল্লাহর নবীর প্রেমের পাগল, মাসাবের গায়ে জামা না। এবার আমার নবী বসে বসে টপ টপ কইরা কান্দে, আমার নবী জর জর কইরা কান্দে, আমার নবী অসুস্থ, আমার নবীর দাঁত ওহুদের ময়দানে শাহাদত বরণ করছে। মালিক ইবনে সিনান নবীর দাঁত উঠে যাইতে যে নিজের দাঁত ভেঙে লাইছে। হযরতে ওবাদা নবীর কড়া উঠাইতে যে এক দাঁত ভেঙে লাইছে। মালিক ইবনে সিনান টাইনা ধরে বলে, এ ওবাদা, তুই একা নবীরে ভালোবাসোস? না না, আমারও নবী, আমারও প্রেমিক, আমারও ভালোবাসতে দে, আমারও একটা কড়া উঠাইতে দে। আবু বকর কাঁদে আর বলে, তোমরা নিজেদের দাঁতগুলি ভাঙিয়া লাইলা, আমার নবীরে আমি ভালোবাসি, আমার নবীরে আমি ভালোবাসি, আমার নবীর রক্ত আমারে লাগাইতে দে।
হায় হায়, আজকে নবীর প্রেম আর ভালোবাসা না জিন্দিগিতে আসে, না ঘরের মধ্যে আসে, না দস্তরখানে আসে, না বিবাহ শাদীতে আসে, না দোকানের মধ্যে আসে, না ব্যবসার মধ্যে আসে। ধোকার ধোকা। ওহুদের যুদ্ধে মাসাব নবীর সামনে শোয়া, মাসাব নবীর সামনে শোয়া, মাসাবের গায়ে কাফনের কাপড় নাই, মাসাবের শরীরটা আগলা। নবী মাসাবের প্রেমে পাগলে জর জর কইরা কান্দে, আমার মাসাবের কাফনের কাপড় কে দিবে? মাসাবের গায়ের মধ্যে কাপড় নাই, নবীজি কান্দে। সাহাবায়ে কেরামের কাফনের কাপড়ের জন্য কাপড় নিয়ে আসছে। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কাপড়, বলে মাসাবরে একটা দাও, হযরতে হামজারে চাচারে একটা দাও, লটারি করো কোনটা কার ভাগে পড়ে। হ্যাঁ, লটারি করছে, মাসাবের একটা ভাগে পড়ছে। আল্লাহ আল্লাহ, মাসাবের কাপনের কাপড় যদি মাথা ঢাকে পা আগলা হয়ে যায়, বুকটা ঢাকতে পারে মাথাটা ঢাকতে পারে না। মাসাবের মাথাটা ক্ষত বিক্ষত, চেহারাটা ক্ষত বিক্ষত, মায়ার নবী কান্দে। হ্যাঁ, মাসাব না ধনির দুলাল ছিল, মাসাব না আদরের দুলাল ছিল, নামি দামি আতর লাগাইতো, নামি দামি জামা গায়ে দিত। হ্যাঁ, যেদিন নবীজির প্রেমের আতর লাগাইল, নবীজির মারেফাতের আতর লাগাই দিলেন নবীজি, কোরআনের আতর যেদিন লাগাই দিলেন, ওদিন থেকে আর কোনোদিন মাসাব নতুন জামা গায়ে দেয় না, আর কোনোদিন ইডেন আর ফ্রান্সের আতর লাগায় না। ও বাবারা, কিসের আতর লাগাও? আয় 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 আয়, মাওলার কোরআনের আতর, ও জানির মারেফাতের প্রেমের আতর, মাওলার ইশকের আতর যদি লাগাইয়া লো, আতর লাগাইয়া যদি কবরে যাও, তাহলে কবরটা নুরানি হবে। অন্যথায় যদি ধোকাবাজি হয়, বাটপারি দুই নম্বরই আতর লাগাও, সাবধান। আল্লাহ আয়াত নাজিল করে দিছে, একটা আয়াত পড়ছিলাম সূরা বাকারার 207 নম্বর আয়াত, ওমিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আমি আল্লাহ বড় স্নেহশীল, আমি বড় মায়াশীল, আমি আমার গোলামের প্রতি বড় মায়াশীল। হ্যাঁ, এক মুসআব ইবনে উমাইর নবীজি লাশ লইয়া ঝরঝর কইরা কান্দে, আমার মাসাবের কাফনের কাপড় নাই, আমার মাসাবের কাফনের কাপড় নাই। উপর থেকে আওয়াজ আসে, ফেরেশতা আসে, বলে নবী আপনি কান্দেন না, আপনি কাঁদিয়েন না, আর কাঁদবেন না। মাসাবের কাফনের কাপড় নাই, ঘাস দিয়া ঢাইকা দেন, পাতা দিয়া ঢাইকা দেন। মাসাবের ফেরেশতারা কবরের মধ্যে রাইখা দিলে মাসাবের কবরটা ঘ্রাণে ভরিয়া যায়। কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে প্রশ্ন করে, মুসা রে, ও মুসা, এ আসমান পাকারনেওয়ালা, আসমান থেকে যদি এই যে বৃষ্টি পড়ে, সব জায়গায় বৃষ্টির ছিটা পড়ে কি পড়ে না? বৃষ্টি দেনেওয়ালা আল্লাহ কোন জায়গাতে দেয়? মেঘমালা আসমান থেকে দেয়। ফেরেশতারা মেঘ ধাবড়ে ধাবড়ে নেয়, বৃষ্টি মাওলার হুকুমে হয়, মেঘ মাওলার হুকুমে ফেরেশতারা ধাবড়ায়। মিকাইল সমুদ্রের থেকে নোনা পানি উঠাইয়া মিঠা পানি বানাইয়া জঙ্গলে পাঠাইয়া দেয়, পাহাড়ে পাঠাইয়া দেয়, লিচু বাগানে পাঠাইয়া দেয়, ধান ক্ষেতের পাঠাইয়া দেয়। ও আল্লাহ, তুমি যদি পানি দিয়া আমার ঘর ভিজায় দাও, আমার জমিন ভিজায় দাও, ও আল্লাহ আমি যাব কোথায়? মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রশ্ন করছে, ও মুসা, এই আসমান যদি তীর হয়, কামান হয়, বন্দুক হয়, আর এই আসমান থেকে যত বৃষ্টি মুসিবত সেইটা যদি তীর ধনুক যেটা ছিটা সেইটা হয়, আর এটা ধরনেওয়ালা যদি আল্লাহ হয়, তাহলে বাঁচার উপায় কি? মুসা দাঁড়ায় রইছে। জিবরিল আমিন আইসা বলে, মুসা বলো, মুসা বলো, আসমান থেকে মুসিবত, আসমান যদি কামান হয়, মুসিবত যদি তীর ধনুক হয়, আরে আসমান পাকারনেওয়ালা আসমানের মালিক যদি আল্লাহ হয়, তাহলে তুমি কোথায় যাবা? সব জায়গায় যদি বৃষ্টির মতো তীর ধনুক পড়ে, এখানে মুসিবত, ওইখানে মুসিবত, ওইখানে মুসিবত, এদিক দিয়া মুসিবত, কখনো বিবি দিয়া মুসিবত, রোগ দিয়া মুসিবত, কিডনি দিয়া মুসিবত, সন্তান দিয়া মুসিবত, তুমি যাবা কার কাছে? অটো চালাইয়া খায়, ওষুধ কেনার মতো টাকা হয় না। ঘরে যেয়ে দেখে বিবির এমন অসুখ, কলিজা একটা ব্যথা লাগে। আবার কয়দিন পরে যেয়ে দেখে ছেলের একটা রোগ হইছে, আবার কয়দিন পরে যেয়ে দেখে আব্বার একটা রোগ হইছে, আবার কয়দিন পরে যেয়ে দেখে চাকরিটা চলিয়া গেছে, আবার কয়দিন পরে দেখে অটোটা ভাঙিয়া গেছে, আবার কয়দিন পরে যেয়ে দেখে নিজের ভিতরে ঘা হয়ে গেছে। একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা আসতেই থাকে। আল্লাহ তখন আওয়াজ দিয়া বলে, ইয়া ইবাদ, ও বান্দা, তুমি শিশু বাচ্চার মতো আমি আল্লাহর ডানার তলে চলিয়ে আসো। আল্লাহ আসমান পাকারনেওয়ালা, আল্লাহ তীর পাকারনেওয়ালা, আল্লাহ ধনুক পাকারনেওয়ালা, আল্লাহ পাহাড় পাকারনেওয়ালা। আল্লাহ পাহাড় থেকে আল্লাহ দেয়, গাছ থেকে আল্লাহ দেয়, পোকা থেকে আল্লাহ দেয়, মেঘমালা থেকে আল্লাহ দেয়, সাগর থেকে আল্লাহ দেয়, সূর্য থেকে আল্লাহ দেয়, চন্দ্র থেকে আল্লাহ দেয়। মানুষ মুসিবত দিতে পারে না। আল্লাহ বলে, অমা আসাবাকুম মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম, তোর কর্মের কারণে, তোর ভিতর নোংরা হওয়ার কারণে আমি তোরে জ্বালায়া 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 পড়ায়া দেখি, জ্বালায়া জ্বালায়া পড়ায়া দেখি। এখন যদি দেখি আমার বান্দা আর কোনো জায়গায় কোনো চান্স পায় না। বারান্দায় যে আমারে আল্লাহ বইলা ডাক দেয়, গাছতলায় যে আমারে আল্লাহ বইলা ডাক দেয়, অটলে আমারে আল্লাহ বইলা ডাক দেয়, পায়খানা আসছে আমারে আল্লাহ বইলা ডাক দেয়, তখন আমি আল্লাহ আমার বান্দার প্রেমিক হইয়া যা। মুসারে, তুমি যদি শিশুর মতো, শিশু বাচ্চা যেমন বাইরে যে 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 মারে না দেখলে পাগল পারা হয়ে যায়, তুমিও যদি আমার প্রেমে পাগল পারা হইয়া, আমারে না দেখলে পাগল পারা হইয়া, রিক্সায় বসে ওর ভালো লাগে না, ও ডাক দেয় আল্লাহ, মসজিদে আসে ওর ভালো লাগে না, দেখবেন ফয়েজে অমুকে উজানের মরিদ, যার তার বয়ান ভালো লাগে না, যে বয়ানে মাওলার প্রেম পাওয়া যায় না ও বয়ান মজা লাগে না। যাদের দিলের মধ্যে মাওলার প্রেম নাই এদের থেকে ঘেরান আসে না, আতরওয়ালার থেকে আতরের ঘেরান আসে, ওজানির থেকে আতরের ঘেরান আসে, চরমোনাইয়ের থেকে আতরের ঘেরান আসে, মাওলার প্রেমের থেকে হাদিসের ওয়ালাদের থেকে আতরের ঘেরান আসে। হ্যাঁ, এ প্রেমের নূর যে সিনায় লাগায়, আল্লাহ বলে আমিও তারে ঘেরানওয়ালা বানা।